মালয়েশিয়ায় শতাধিক পাসপোর্ট সহ তিন বাংলাদেশিকে আটক করা হয়েছে। তারা অস্থায়ী কাজের ভিজিট পাস, পিএলকেএস বা ওয়ার্ক পারমিট নবায়ন করে এমন একটি অবৈধ সিন্ডিকেট চালাতেন বলে জানিয়েছে দেশটির অভিবাসন কর্তৃপক্ষ। শনিবার বারোই জুলাই অভিবাসন বিভাগের এক বিবৃতিতে উল্লেখ করা হয়, দুই সপ্তাহের গোয়েন্দা নজরদারির পর গত বৃহস্পতিবার দশই জুলাই দুপুরে কুয়ালালামপুরে দুটি পৃথক স্থানে অভিযান চালানো হয়। প্রথমে কুয়ালালামপুরের জালানপুরু এলাকার একটি অফিসে অভিযান চালানো হয়। সেখান থেকে তিন বাংলাদেশিকে আটক করা হয়। তিনজনেরই নির্মাণ খাতের বৈধ ভিসা রয়েছে। এ সময় তাদের কাছ থেকে একশো তিরিশটি বাংলাদেশি পাসপোর্ট, তিনটি ইন্দোনেশীয় পাসপোর্ট এবং তিনটি মোবাইল ফোন জব্দ করা হয়। অভিবাসন বিভাগ জানিয়েছে, আটক হওয়া বাংলাদেশিদের মধ্যে একজন সিন্ডিকেটের মূল হোতা এবং অন্য দুজন তার হয়ে কাজ করতেন। তাদের কারো পরিচয় প্রকাশ করা হয়নি, তবে তাদের বয়স চল্লিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে জানানো হয়েছে। জাকির নামে এই সিন্ডিকেট প্রতি ওয়ার্ক পারমিট নবায়নের জন্য জনপ্রতি আড়াই হাজার রিঙ্গিত থেকে ছয় হাজার রিঙ্গিত পর্যন্ত আদায় করত এবং প্রায় এক বছর ধরে কুয়ালালামপুরের আশেপাশে বিদেশি কর্মীদের লক্ষ্য করে এই কার্যক্রম চালাচ্ছিল। এই ঘটনার আরও একজন বাংলাদেশিকে জিজ্ঞাসাবাদের জন্য অভিবাসন অফিসে ডাকা হয়েছে। এরপর কুয়ালালামপুরের আমপাং বারু এলাকায় আরেকটি অভিযান চালানো হয়। সেখান থেকে শহীদ নামে একটি সিন্ডিকেটের তিনজনকে আটক করা হয়। এর মধ্যে দুইজন পাকিস্তানি এবং একজন মিয়ানমারের নাগরিক। এই সিন্ডিকেট প্রতি আবেদনের জন্য আশি রিঙ্গিত থেকে পাঁচশো রিঙ্গিত পর্যন্ত আদায় করত। অভিযানের সময় তাদের কাছ থেকে একটি পাকিস্তানি, একটি ভিয়েতনামি, একটি মিয়ানমার, একটি বাংলাদেশি ও একটি শ্রীলঙ্কার পাসপোর্ট জব্দ করা হয়। এছাড়া চব্বিশটি মালয়েশিয়া পাসপোর্ট স্টিকার, যা নকল বলে সন্দেহ করা হচ্ছে, এবং পাঁচটি মোবাইল ফোনও জব্দ করা হয়। আটককৃত সবাইকে পরবর্তী পদক্ষেপের জন্য পুত্রাজায়া ইমিগ্রেশন অফিসে নিয়ে যাওয়া হয়েছে।